নমস্কার, চান্দু টিভিতে আজকে আমি তোমাদেরকে এক সরাসরি, আজকে তো রাস পূর্ণিমা, তো রাসের সরাসরি জায়গায় নিয়ে যাব, রাস বিখ্যাত নবদ্বীপে, সেখানে আজকে নিয়ে যাব সরাসরি। তোমরা দেখো, অনেক বয়স্ক ঠাকুমা দিদা বা মারা আছেন, অনেক বয়স্ক জেঠু জেঠা যারা আছেন তারা তো অনেক সময় যেতে পারেন না রাস দেখতে, ঠাকুর দেবতা দেখতে। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধু, তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা নিজেরাও দেখো, বাড়ির লোককে দেখাও। রাস পূর্ণিমা চলে এলাম ট্রেন থেকে, ট্রেন থেকে সোজা নেমে পড়লাম বিষ্ণুপ্রিয়া স্টেশন, ঠিক নবদ্বীপ স্টেশনের পরের স্টেশন। এখান থেকে নামলে সুবিধা হয়। দেখো পুলিশ, প্রচুর পুলিশ দিয়েছে, যেহেতু আজকে প্রচুর ভিড়। ট্রেন বেরিয়ে গেল, চলে গেল ট্রেন, ট্রেনের গন্তব্যস্থল কাটোয়া। আমি নেমে পড়লাম। দেখো প্ল্যাটফর্মটা একবার খালি দেখো কত ভিড়, সবাই হাঁটছে, চলছে রাস দেখতে, রাসের মেলা। দেখো পুলিশ পাহারা দিচ্ছেন, প্রচুর সিকিউরিটি, ঠাকুমা দিদারা দাঁড়িয়ে আছেন। এই দেখো সবাই চলছে রাস দেখতে, কাতারে কাতারে লোক যাচ্ছে। তোমরা দেখো, স্কিপ করো না, ভিডিওটা দেখো। অনেক ঠাকুর দেবতা আছেন, অনেক সময় তোমরা যেতে পারো না রাস দেখতে, তোমরা আমার এই ভিডিও থেকে উপভোগ করো। তোমাদের সাথে টোটালি আমি এটাগুলোকে তুলে ধরলাম, ঠাকুরদেবগুলো তোমরা দেখো, শেয়ার করে দাও, বাড়ির গুরুজনদের দেখাও, ওনারা রাস যেতে পারেন না সব সময়। দেখো পুরো অনেকটাই তুলে ধরেছি। দেখো তোমরা, এই যে হেঁটে চলেছি আস্তে আস্তে ধীর গতিতে সবার সাথে রাসের মেলা দেখতে চলে গেছে। ওই দেখো প্যান্ডেল, কত লোক, কাতারে কাতারে লোক যাচ্ছে, দেখতে পাচ্ছ? মাথা শুধু মাথা আর মাথা, কত মানুষ। আস্তে আস্তে আমিও এগিয়ে গেলাম, আমিও এগিয়ে গেলাম, এগিয়ে যাচ্ছি। চলো তোমাদের সাথে তোমাদেরকে দেখাই, তোমরা সাথে থেকো, স্কিপ করো না। দেখো মা দুর্গা, বিভিন্ন রকম ঠাকুর দেখতে পাবে। এখান থেকে শুরু হয়ে গেল, এখান থেকে শুরু হয়ে গেল প্রচুর টোটোর। এই যে লাইনটা দেখছো, এটা ভোগের লাইন, আমিও খেয়েছি। এখানে খিচুড়ি দেওয়া হচ্ছিলো ছোটো ছোটো পাতায় করে, তো আমি একটুখানি খেয়েছি। এই দেখো মা কালী মা, বিভিন্ন রকম ঠাকুর দেখতে পাবে। এই দেখো বাজনা বাজাচ্ছে, এনারা বাজনা বাজাচ্ছেন, ব্যায়ামপাটি বাজাচ্ছেন, আজকে সারা রাত দু তিন দিন চলবে, যতদিন না ভাসান হয়। তিন চার দিন বা তিন দিন বাদে মনে হয় ভাসান হয় না, দুদিন বাদে ভাসান হয়। এই দেখো মা কালী, দেখো তোমরা দেখো, স্কিপ করো না, প্রণাম করো। এই একটা সুন্দর প্যান্ডেল করেছে, টিকিট ঘর, থিমটা টিকিট ঘর। এই দেখো ভৌতিক টিকিট ঘর টাইপের একটা থিম করেছে। এই দেখো দুটো মডেল দাঁড়িয়ে আছে, ভূতের ভূতের মডেল বসে রয়েছে। এই দেখো সবাই যাচ্ছে আস্তে আস্তে। এটা অ্যাকচুয়ালি প্যান্ডেল স্টেশনের মতন করেছে। আস্তে আস্তে এগিয়ে গেলাম, আমিও এগিয়ে যাচ্ছি, তোমাদেরকে তুলে ধরছি সম্পূর্ণটা। তোমরা দেখো, স্কিপ করো না, তোমরা দেখো, বাড়ির গুরুজনদের দেখার সুযোগ করে দাও। ওনারা সবসময় তো রাস দেখতে যেতে পারেন না, তা দেখিয়ে দাও সমস্ত ঠাকুর দেবতা যাদের আছে। এটা মহাদেব। এই দেখো ট্রেনের মডেল, এর মধ্যে ট্রেনের মডেল একটা। একটু ঢুকে দেখি কি আছে ট্রেনের ভেতর। আরে বাপরে, সাংঘাতিক ব্যাপার। মডেলের মধ্যে সব একটু ভূত টাইপের কাঠামো তৈরি করা, পুতুল তৈরি করা। এই দেখো মায়ের মূর্তি, মায়ের মূর্তি, তো বিভিন্ন রকম ঠাকুর দেখতে পাবে। চলো আরও এগিয়ে গেলাম, আবার আরেক জায়গায় ব্যান্ড ব্যান্ড পার্টি যারা আছেন তারা বাজনা বাজাচ্ছেন, তাসা ঢোল সব কিছু নিয়ে, কুরকুরি সব নিয়ে বাজাচ্ছেন। এ একটা মন্দির, এটা নবদ্বীপের মন্দির। নবদ্বীপে বিভিন্ন ধরনের মন্দির থাকে। এই দেখো এই একটা মন্দির। নবদ্বীপে খুব সুন্দর সুন্দর মন্দির আছে, সুন্দর সুন্দর ধাম আছে। বুড়ো শিব মন্দির দেখো, স্কিপ করো না, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, পুরো ভিডিওটা দেখো, প্রায় অনেকটাই তুলে ধরেছি তোমাদের কাছে। এই দেখো মা দুর্গা মূর্তি, মা দুর্গার মূর্তি আরেক জায়গায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন মূর্তি, বিভিন্ন জায়গায় পরপর দেখিয়ে যাচ্ছি তোমাদেরকে, সব পরপর ঠাকুরগুলোকে তোমাদের কাছে তুলে ধরলাম। পুরোটা সম্পূর্ণ জিনিস তো দেওয়া সম্ভব না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এই দেখো নবদ্বীপ স্কুল, নবদ্বীপ স্কুল দেখে নাও, হিন্দু স্কুল নবদ্বীপ। হুম, এই দেখো স্কুলটা কত সুন্দর স্কুল। এই দেখো মায়ের মূর্তি, এই একটা ঠাকুর দেখে নাও।
এই দেখো আবার হাঁটা দেখে আবার হাঁটছি, হাঁটার পথ, হাঁটার পথ। এই দেখো, এই দেখো কি সুন্দর সেজেছে মা কৃষ্ণ, সব এরা সেজেছে, সেজে <clears throat> পয়সা নিচ্ছে, ঠিক আছে, কষ্ট করছে তারা। তিনটে দিন খুব কষ্ট করে মায়ের মূর্তি দেখতে থাকো, তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা দেখো, বাড়ির লোককে দেখার সুযোগ করে দাও। সম্পূর্ণ রাস মেলাটাকে তোমাদের কাছে তুলে ধরলাম। সম্পূর্ণ ঠাকুরগুলো যতটা পেরেছি আমি তোমাদের কাছ থেকে তোমাদের কাছে তুলে ধরছি। এই দেখো ব্যাম্পাটি বেড়াচ্ছে, দেখতে থাকো। আজকেই সরাসরি তোমাদের কাছে তুলে ধরলাম, আজকেই রাস আরম্ভ, আজকেই তোমাদের কাছে তুলে ধরলাম। তোমরা দেখতে থাকো, কেমন লাগছে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, বাড়ির লোককে সুযোগ করে দাও, শেয়ার করে দিও, গুরুজনদের দেখিও মায়ের মূর্তি, সমস্ত রাসের মূর্তি।
কি রে, সেগুলো আবার সুতোগুলো হচ্ছে মাটিতে।
এই দেখো মা কালীর মূর্তি, দেখতে থাকো। এই দেখো এই একটা ঠাকুরের মূর্তি, এই দেখো বিভিন্ন রকম পাবে, কালী, দুর্গা, জগদ্ধাত্রী, সব রকমের মূর্তি পাবে। এই দেখো কত সুন্দর একটা ঠাকুরের মূর্তি। আবার এগিয়ে চলছি, দেখতে দেখতে পর পর ঠাকুরগুলো তোমাদের দেখালাম, দেখতে থাকো। এই দেখো সব একটু ফোর ফোরটিতে আছে, কারণ এখানে তিন দিন যতদিন না ভাসায় না পুরো ফোর ফোরটি সবাই বেশিরভাগই মোটামুটি খায়। এই দেখো লাইটিং, কত সুন্দর লাইটিং। হুম, এই বাবা মহাদেব, দেখো বাবা মহাদেবের মূর্তি আরেক জায়গায়, এটা কালী মূর্তি। সমস্তটা তুলে ধরছি তোমাদের সামনে, তোমরা খালি দেখে যাও সরাসরি, সরাসরি নবদ্বীপ থেকে। দেখে যাও। এই দেখো কত সুন্দর প্যান্ডেল, দেখতে থাকো, দেখতে থাকো কত সুন্দর লাইটিং করেছে। দেখো লাইটিং, দারুণ লাইটিং। তোমাদের কাছে সরাসরি দেখাচ্ছি, তোমরাও দেখো, বাড়ির গুরুজনদের দেখার সুযোগ করে দাও। ঠাকুর তোমাদের মঙ্গল করুক। দেখো ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে সম্পূর্ণ রাসটাকে তুলে ধরছি আজকেরই। তোমরা এই দেখো কাকা দাদা সবাই নাচছে একসাথে। কটা দিন খুব আনন্দ হয় নবদ্বীপে।
দেখো কত সুন্দর নাচছে, দেখো সবাই আনন্দ করছে একসাথে। এই একটা মন্দির, এই একটা মন্দির নবদ্বীপের একটা ধাম মন্দির। চলো আস্তে আস্তে দেখাই আরও। এই দেখো একটা পুজো হয়েছে, খুব ভালো এই থিমটা করেছে, আমার বেশ ভালো লাগছিল, আমার বেশ ভালো লাগছিল। দেখো এটা বেশ গাছ গাছড়া দিয়ে করেছে একটা, বেশ ভালো লাগছিল। সবাই ফটো তোলায় মগ্ন, সবাই ফটো তুলছে। এখানে অনেক মডেল আছে, মডেলগুলোর সাথে ফটো ফটো তুলছে। আমিও ভিডিও তোলায় ব্যস্ত ছিলাম শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য, গুরুজনদের দেখানোর জন্য। ওনারা সবসময় তো যেতে পারেন না সব জায়গায়, তা আমি তুলে ধরলাম তোমাদের কাছে। তোমরা খালি দেখো, বাড়ির লোককে দেখার সুযোগ করে দাও, ভালো লাগলে জানিও। এই দেখো, ভালো লাগলে সকলের কাছে শেয়ার করো। এই দেখো কত সুন্দর, এই দেখো খুব ভালো করেছে এই প্যান্ডেলটা, খুব ভালো করেছে, আমার বেশ ভালোই তো লেগেছে। এই দেখো, চলো আস্তে আস্তে দেখি আমরা কত সুন্দর লাইটিং বেরিয়ে গেছে ওখান থেকে। রাস্তায় আছি, বাড়ির জন্য আস্তে আস্তে তৈরি হচ্ছি। এই দেখো আরেকটা ঠাকুর দেখতে পাচ্ছ, সবই নবদ্বীপের আজকের রাস পূর্ণিমা। গাড়ি যাচ্ছে, রাস্তার কিছু দৃশ্য। এই দেখো ঠাকুর, বাবা মহাদেবের মূর্তি, দেখো বিভিন্ন রকম ঠাকুর, সব ঠাকুরকেই তোমরা দেখতে পাবে। আর বাড়ির লোককে দেখার সুযোগ করে দেয়। একটা প্যান্ডেল দেখো কত সুন্দর, অপূর্ব অপূর্ব প্যান্ডেল করেছে, দেখতে থাকো তোমরা। এই দেখো কত সুন্দর প্যান্ডেল, বেশ ভালোই লাগলো আমার, কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এই দেখো দেখতে পাচ্ছ? হুম, এই দেখো জগদ্ধাত্রী ঠাকুর এটা দেখতে পাচ্ছ, কত সুন্দর, মনটা ভরে গেল দেখে। চলো আস্তে আস্তে বাড়ি ফেরার পাতা, বাড়ি ফেরার পালা, আস্তে আস্তে বাড়ি ফিরছি। এ দেখো স্টেশনে চলে এলাম। স্টেশনে কত ভিড়, সবাই অপেক্ষা করছে ট্রেনের জন্য। ট্রেন এখনও আসেনি, আসতে অনেকটাই দেরি। কী করব, একটু ভিডিও তুলে নিলাম। বেশ খানিকটাই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রইলাম ট্রেন আসার অপেক্ষায়।